মানুষ তখনই গালাগালি মন্দ করে যখন সে বোঝে যে সে কোনোভাবেই তার বক্তব্য স্থাপন করতে পারছে না, মানুষকে ভুল বোঝাতে পারছে না। আর ঠিক সেটাই হয়েছে abhijit ganguly বিরোধী পক্ষের। কদর্য ভাষায় আক্রমণ করে তারা প্রাক্তন বিচারপতির যত না ক্ষতি করছেন, তার চেয়েও বেশি নিজেদের রাজনৈতিক দেউলিয়া পরিস্থিতি আরও প্রকট করে দিচ্ছে। অভিজিৎবাবু স্ত্রী, পরিবার, বন্ধু বান্ধব ইত্যাদি নিয়ে কটাক্ষ নিম্নমানের বিকৃত রাজনৈতিক মানসিকতার পরিচয় দেয়। সঙ্গে বক্তার শিক্ষাগত যোগ্যতা সম্পর্কেও প্রশ্ন তোলে। অত্যন্ত বিচক্ষণ ব্যক্তি হিসেবে নিজের শিক্ষা দীক্ষা এবং উচ্চবংশ পরিচয়ের ছাপ রেখে অভিজিৎবাবু প্রতিপক্ষকে রাজনৈতিকভাবেই ডিল করছেন। শালীনতার সীমা সব সময় মেনটেন করছে, যেটা জেলের পথে পা বাড়িয়ে রাখা নেতৃবৃন্দ কোনোদিনও রাখে না, এখন রাখতে পারছে না। তারা যতই বুঝতে পারছে যে তাদের সাজানো বাগান তাসের ঘরের মতো ভেঙে পড়াটা আর শুধু সময়ের অপেক্ষা, তারা ততই নার্ভাস হয়ে শালীনতার সমস্ত সীমা ছাড়াচ্ছে। যদিও আজ নয়, অনেক আগেও আমরা দেখেছি যে তাদের নেতা মদ্যপ অবস্থায় স্টেজে উঠে খিচ মেরি ফটো খিচ, খিচ মেরি ফটো খিচ এসব বলে অনেক কাণ্ড কারখানা করেছেন। যাই হোক, অভিজিৎ বাবু শিরদাঁড়া সোজা করে স্পষ্ট কথা স্পষ্ট করে বলে রাজনীতির ময়দানে প্রবেশ মানুষের মনে আশা আরও বাড়িয়ে দিচ্ছে। এখনও পশ্চিমবঙ্গ শেষ হয়নি, এখনও বাঁচার পথ আছে, মানুষ আছে। অভিজিৎ বাবুর সক্রিয় রাজনীতিতে প্রবেশ সেই কথাই আবার প্রমাণ করল।